আলাইকুম বন্ধুগণ, আমরা অর্থাৎ Ss Research পরিবার বাংলাদেশ, আমাদের পক্ষ থেকে আমরা জাতীয় বর্তমান সংকট বা বর্তমান সরকার ব্যবস্থা নিয়ে জাতীয় সমস্যাগুলির সমাধান যা সকলের চাহিদা, সেই ব্যাপারে আমাদের গবেষণা তত্ত্ব মোতাবেক একটি ব্যবস্থাপনা উপস্থাপন করেছি, যার নাম দিয়েছি নির্বাচিত নির্দলীয় পারিবারিক রাষ্ট্র কাঠামো। নির্বাচিত নির্দলীয় পারিবারিক রাষ্ট্র কাঠামো, চলমান জাতীয় সংকটের শান্তিপূর্ণ সমাধানের এটা আমরা উপস্থাপন করেছি। এটা আমাদের গবেষণার ফলশ্রুতিতে এই নীতি, এই কানুন বা এই পারিবারিক ব্যবস্থাপনার সমস্ত কর্মকৌশল যা আমরা লিখেছি, এটা আমাদের গবেষণার প্রেক্ষিতে। আর গবেষণার মূল গাইডলাইন, মূল পথচিত্র আমি যে অনুসরণ করেছি তা হলো আল কোরআন এবং মুহাম্মদ মুস্তাফা ইসলামের জীবন, বিশেষ করে মদিনার জীবন, যে জীবনে তিনি একটি রাষ্ট্রের এবং একটি সমাজের নেতৃত্ব দিয়েছেন, সেই আদর্শকে কেন্দ্র করে আমাদের গবেষণা এবং আমাদের যা আমরা ওই বিষয় থেকে, তার মুহাম্মদ ইসলামের জীবন থেকে যা বুঝতে পেরেছি, যা অনুধাবন করতে পারছি, সে অনুসারে ব্যবস্থাপনাটাকে সাজানো হয়েছে। বন্ধুগণ, এটা তো আমি বারবার বলে আসছি, আবার বারবার এই সমস্ত কথাগুলি আসবে, কিন্তু সিস্টেমটা তো আবার বারবারই আসবে। সেটা হলো আমি প্রথম মসজিদ কেন্দ্রিক পাড়া মহল্লাতে একটি সাংগঠনিক কাঠামো তৈরি করে দিতে চাচ্ছি, যেটা পাড়া বা মহল্লা পরিবার, এই যে পাড়া মহল্লা পরিবার মসজিদ কেন্দ্রিক, মসজিদ কেন্দ্রিক পাড়া মহল্লা পরিবার। তারপর ওখান থেকে নির্বাচিত প্রতিনিধিদেরকে দিয়ে স্থানীয় পরিবার, অর্থাৎ বর্তমানে যে উপজেলা বা থানা যেখানে আছে সেখানে একটা স্থানীয় পরিবার হবে, 200 বা 500, যেরকম উপজেলাতে বা এই এলাকাতে যতগুলি মসজিদ কেন্দ্রিক মহল্লা থাকবে, পাড়া থাকবে, তার থেকে নির্বাচিত হয়ে সেখানে আসবে, অর্থাৎ স্থানীয় পরিবারে আসবে একজন করে নির্বাচিত প্রতিনিধি। সেখানে এসে আরেকটা নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে স্থানীয় পরিবারের একটা পরিচালনা পরিষদ তৈরি হবে, যেটা এখানে লেখা আছে। ঠিক এরকমভাবে পাড়া পরিবারও যেটা তৈরি করে আসছে, বারবার বলা হচ্ছে। আবার এই জাতীয় পরিবার থেকে, স্থানীয় পরিবার থেকে এমপি, স্থানীয় পরিবারের নির্বাচিত এবং ভোটারগণ, পাড়া মহল্লার থেকে যে নির্বাচিত ভোটারগণ আসছেন, আইসা স্থানীয় পরিবার গঠন করলেন, স্থানীয় পরিবারের ওই ভোটারগণই একজন এমপি বা একজন সাংসদ নির্বাচিত করবে, তার নীতিমালা কানুন অনুসরণ করে, যা বলা হয়েছে আগে। আর এরপর সে সাংসদ আসবে কোথায়? এই যে জাতীয় পারিবারিক সংসদ হয়ে যাবে। সংসদের মধ্যে থেকে বা তার বাহির থেকে প্রস্তাবনা করে 7 জনের একটি পরিচালনা পরিষদ অর্থাৎ প্রেসিডেন্সিয়াল বডি তৈরি করবে। জাতীয় সংসদ প্রথম কাজ হবে প্রেসিডেন্সিয়াল বডি তৈরি করে নেওয়া, নির্বাচন করে নেওয়া। তার জন্য প্রয়োজনে সংসদ যারা নির্বাচিত হয়ে আসেন তাদের বাহির থেকে নেবেন, যোগ্য, দক্ষ এবং স্বচ্ছ পবিত্র ব্যক্তিদেরকে খুঁজে নিতে হবে। এবং যাদের মুক্তিযুদ্ধের, কারণ আমার জাতির মূল শিকড় হলো মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা যারা ধারণ করেন এরকম এই নীতিমালার মধ্যে আমরা এটা লিখেছি। কেন লিখেছি, কেন ইসলামের কথা বলতেছি, কোরআনের কথা বলতেছি, কেন মুহাম্মদ ইসলামের কথা বলতেছি, তা যদি আপনাদেরকে আমি ব্যাখ্যা করতে চাই তাহলে আমাকে যাইতে হবে সৃষ্টি তত্ত্বের মধ্যে, জিন তত্ত্বের মধ্যে। শান্তি কেন হয়, শান্তি অশান্তি কেন হয়, সমস্যা কেন হয়, সমাধান কিভাবে করলে, সেটা ন্যাচারাল অর্থাৎ সৃষ্টির প্রকৃতিগত একটা রুট আছে যা মুহাম্মদ ইসলাম অনুসরণ করতেন। আর এই পৃথিবীতে আর কেউ এই বিষয় বুঝে না, অনুসরণ করে না। ওই বিষয় যদি আমি এখন ব্যাখ্যা করতে শুরু করি তাহলে আমার বইয়ে ব্যাখ্যা লেখা আছে, আপনার পরিবর্তনেও পাবেন, অধিকার বই আছে তাতে পাবেন, আর বিশেষ করে সবচেয়ে বেশি এবং সব দর্শন তত্ত্ব পাবেন আপনার গান সিং সার্ভার বইটিতে। এই বইগুলি আমি আগে দেখাই আসছি অন্যান্য ভিডিওতে। এখন ওই অনুসারে অর্থাৎ আমার বেসিক জ্ঞান যেটা, গবেষণার বেসিক রুট হলো সৃষ্টি তত্ত্ব। আল্লাহ তাআলা একজন, তিনি সৃষ্টি করছেন, তার গাইডলাইন হলো কোরআন, সেখানে আদেশ নিষেধ আছে এবং তার আদেশ নিষেধের বাস্তবায়ন এবং তার মডেল হলেন মুহাম্মদ ইসলাম। সে মুহাম্মদ ইসলাম সবচেয়ে ভালো বুঝতেন কোরআন এবং মুহাম্মদ মুস্তাফা ইসলাম আল্লাহ তাআলার সাথে সরাসরি সম্পর্কিত ছিলেন, তাই তিনি যা তার জীবনে যা করেছেন সেটাই হলো আল্লাহ তাআলার কাজ। আর এটা কেন কিভাবে হয়, এই সিস্টেমটা কিভাবে চলে, এটার দর্শন তত্ত্ব আছে, সৃষ্টি তত্ত্ব আছে, জিন তত্ত্ব আছে, মানব প্রকৃতি তত্ত্ব আছে। আমি আপনাদেরকে ওই তথ্যগুলি আমার বই থেকে পড়বেন, আর কিছু কিছু মাঝে মধ্যে মধ্যে আলোচনায় আসবে, পর্যায়ক্রমে আসবে। এবং প্রথম দিকে যে আমি ভিডিওগুলি দিয়েছি সেখানে কিছু বলা আছে।
এখন আমরা জাতীয় পরিষদ এবং পরিচালনা মণ্ডল আর সাথে মন্ত্রী, মন্ত্রী কেউই সাংসদ থেকেও হবে না, একজনও হবে না, সাংসদ কেউ মন্ত্রী হইতে পারবে না, তাদের নামই প্রস্তাব করা যাবে না। সংসদের বাহিরে সাধারণ নাগরিকদের মধ্যে থেকে যারা উচ্চ শিক্ষিত এবং যে বিষয়ে যে দক্ষ শিক্ষা কর্মক্ষেত্রে, তাদেরকে নাম মন্ত্রীতে নিয়ে আসতে হবে, তারা মন্ত্রী হিসাবে নির্বাচন করবেন। নির্বাচনটা হবে, নাম দিবে, প্রস্তাব হবে, নির্বাচন করবে জাতীয় পরিষদ। কাকে নিবে, হয়তো একটা পদের জন্য যদি 50টা নাম আসে, তার নির্বাচন করে তারা ভোট দিয়ে একজনকে নিবে। এই হইল সাধারণ নিয়ম। আবার এখানে আমার বইয়ে আরেকটা নিয়ম লেখা আছে সাথে, যে প্রথম দিকের প্রথম যিনি সবচেয়ে বেশি ভোট পাবেন তিনি তো প্রথম দায়িত্ব পাবেন, কিন্তু সিরিয়ালে তারপরে 2 এবং 3 নম্বরে যারা থাকবে বিশেষ বিশেষ প্রয়োজনে ওই সমস্ত লোকদেরকে দায়িত্ব দেওয়া যাবে, বা তার প্রথম ব্যক্তি কোনো কারণে অ্যাবসেন্ট থাকলে বা কোনো কারণে ব্যর্থ হইলে, কোনো সমস্যা হইলে দ্বিতীয় যিনি আছেন সে এনে দায়িত্ব নিতে পারবে। এরকম সিস্টেম করা আছে, লেখা আছে আমার বইয়ে। এখন আমার পুরা সিস্টেম কাজ করতেছে। আর এই নির্বাচন আমি সিস্টেমকে আমি আপনাদেরকে বুঝাইছি, যা দেখালাম, যা আপনারা দেখলেন যে পাড়া মহল্লা, স্থানীয় পরিবার, জাতীয় পরিষদ, প্রেসিডেন্সিয়াল পরিষদ মানে মণ্ডলী আর মন্ত্রী পরিষদ, সব তো আমরা পাইলাম। এখন নির্বাচনের মধ্যে একটি জিনিস আপনাদেরকে আমার পরিষ্কার করে দিতে হবে, সেটা হলো যে আমাদের যে মূল পারিবারিক ব্যবস্থার যে মৌলিক সিস্টেম, যেটা গবেষণার মাধ্যমে লেখা, সেখানে বিষয়টা কিন্তু পারিবারিক বলতে পরিবার থেকে পুরুষ হলো পরিবারের প্রধান, সেই হিসাবে পুরুষ ভোটারকে আমরা ভোটার হিসাবে নিয়েছি, বা পুরুষ ভোটার যদি একাধিক থাকে কোনো পরিবারে তাদেরকেও নিয়েছি। কিন্তু বর্তমানে যেহেতু জাতীয় সংকট আমাদের চলতেছে আর আমরা একটা সংবিধান দ্বারা চালিত হয়ে আসছি, সেখানে নারী পুরুষ সবাই সমানভাবে ভোটার, সবার সমান অধিকার আছে, ভোটার হিসাবে সমান, ভোটের সমান অধিকার আছে। ওই বিষয়টাকে সামনে রেখে বর্তমান জাতীয় সংকটকে সমাধান করার জন্য ওই মৌলিক আমার গবেষণার বা আমাদের যে মূল নীতিমালা, সেখানে কিছুটা পরিবর্তন করা হয়েছে বা পরিবর্তনের বিষয় প্রয়োজন হয়ে আসছে, যা নাকি এখানে আমি উপস্থাপন করছি। অর্থাৎ প্রস্তাবটাকে কিছু মডিফিকেশন করা হচ্ছে। আমার পারিবারিক ব্যবস্থাতে এই অংশটুকু বর্তমানের জন্য মডিফিকেশন, কিন্তু স্থায়ীভাবে না। এটা পরবর্তী সংসদরা যখন বসবে, দেশ যখন চালিত হবে, তখন এটার চূড়ান্ত সিদ্ধান্ত হবে। কারণ এখন যদি আমি এই সিদ্ধান্ত আমার এককভাবে নিয়ে নিই, তাইলে সেটা নিয়ে সংকট হবে এবং এই আমরা চলতে পারবো না, সমস্যার সমাধান হবে না, আরেকটা সমস্যা তৈরি হবে। তাই সমস্যা কোনো তৈরি না করে সমাধানের জন্য এখন এই যে মসজিদ কেন্দ্রিক, যে মসজিদে বসে আমরা নির্বাচন করব, প্রথম পরিবারের, পাড়া মহল্লা পরিবারের পরিচালনা পরিষদ যেটা নির্বাচন করব, এখানে সমানভাবে নারী পুরুষ সবাই যারা ভোটার আছে সবাই ভোট দিবে। যেহেতু অনুষ্ঠানটা মসজিদ কেন্দ্রিক হবে, মসজিদে হবে, নারীরাও মসজিদে তাদের প্রয়োজনীয় পোশাক পরে মসজিদে পুরুষের পিছনে বা এক সাইডে তারা ওনারা বসবে। বৈশা সমস্ত আলোচনাতে প্রয়োজন মোতাবেক তাদেরকেও আলোচনায় অংশ নেওয়ার, আলোচনা বলতে এখানে নির্বাচনের মধ্যে বিশেষ কোনো আলোচনা হবে না, আলোচনা যা করার সেটা করবেন জাতীয় নির্বাচন পরিচালনা পরিষদের পক্ষ থেকে, নির্বাচনের যে ব্যবস্থাপনা আছে, নির্বাচন কমিশন, তাদের বক্তব্যই হবে এখানে বক্তব্য। আর বাকি কোনো ব্যক্তি সম্বন্ধে যদি নির্বাচিত হওয়ার জন্য, নির্বাচন করার জন্য যে তার পরিচিতি বলার প্রয়োজন পড়ে, পাড়া মহল্লাতে পরিচিতি বলার প্রয়োজন পড়বে না, কারণ পাড়া মহল্লার ব্যাপারটা হলো প্রত্যেকে প্রত্যেকে জানে। এটা একটা পরিবার এমনি আল্লাহ তাআলা ন্যাচারালি সৃষ্টি করে রাখছেন, কাজে ওইখানে পরিচিতিরও বর্ণনার দরকার নেই। কিন্তু নারী পুরুষ সবাই সেখানে, সকল ভোটার সেখানে একত্রিত হবেন, 200-400 যাই হন ভোটার, একত্রিত হইয়া তাদের মধ্যে থেকে এই পাড়া মহল্লা পরিবারের এই জিনিসগুলি, অর্থাৎ এই সিস্টেম পরিচালনা পরিষদ, পাড়া পরিবার প্রধান, নিরাপত্তা, পরিবেশ, খাদ্য, এই সমস্ত বিভাগের জন্য, প্রত্যেকটা বিভাগের জন্য একজন করে দায়িত্ব। এই দায়িত্বের মধ্যে আপনার স্বাভাবিক নিয়মে আমাদের অগ্রাধিকার থাকবে, আপনারা এটা পুরুষদের মধ্যে থেকে নেবেন, কারণ যে কাজগুলি এর মধ্যে অনেক দৌড় ঝাঁপের ব্যাপার থাকবে। নারীরা এই সমস্ত দৌড় ঝাঁপের মধ্যে যাওয়াটা তাদের জন্য অনেক সময় পারিবারিক এবং সামাজিকভাবে সমস্যার কারণ হয়ে যায়। কাজেই নির্বাচিতদেরকে বিশেষ করে পুরুষদের থেকে নেওয়ার চেষ্টা করতে হবে। এটা হলো সংশোধিত নীতি, কিন্তু আমি বলতেছি।
অর্থাৎ সংশোধিত বলতে বর্তমান প্রয়োজনকে কভার আপ করার জন্য। আর যদি আমার মূল নীতিতে যাই, তো সেখানে অবশ্যই পুরুষ হবে। তো মূল নীতিতে আমি এখন যাচ্ছি না, কারণ মূল নীতির মধ্যে এখন গেলে আমার জাতীয় যে বর্তমান চলমান সমস্যা সেটা সমাধান হবে না। সেটা সমাধান করার আগে এটা সমাধান করতে হবে। তো এই সমাধান তো করতেই পারবো না, কারণ সমাধান হবে জাতীয় সংসদ করবে, সংসদই তো নাই এখন, সমাধান করবে কে? আগে তো আমাকে সংসদ তৈরি করে নিতে হবে। জাতীয় সংসদ তৈরি করে ওখানে আলোচনা, জাতীয় আলোচনা পর্যালোচনার পর সবাই সম্মিলিতভাবে এই সিদ্ধান্ত নিয়ে সিদ্ধান্তটাকে অ্যাপ্রুভ করতে হবে। জাতীয় সংসদ সেটা অ্যাপ্রুভ করবে, আইনে পরিণত করবে, তখন যাই আমি সেটা পাড়া মহল্লায় বাস্তবায়ন করতে পারবো। এর আগে তো করতে পারবো না। ঠিক আছে, এখন যে অবস্থায় আছি আমরা, যে গণতান্ত্রিক ব্যবস্থা নামে আমরা যেভাবে এখন নির্বাচন করি, ঠিক একইভাবে নির্বাচন হবে এবং নারী পুরুষ সকলের জন্য সমান সুযোগ থাকবে। সেটা আপনার পাড়া মহল্লাতে থাকবে, স্থানীয় পর্যায়ে থাকবে, জাতীয় পর্যায়ে থাকবে, সর্বত্র সকল জায়গাতে সমান সুযোগ দিয়ে এই ব্যবস্থাপনা এখন কার্যকর করতে হবে। অর্থাৎ নির্দলীয় নির্বাচিত পারিবারিক রাষ্ট্র কাঠামোতে নির্দলীয় ব্যক্তি বলতে নির্বাচন তো কেউ প্রার্থী হবে না, তাদের নাম প্রস্তাব করা হবে। নারী পুরুষ সকলের নাম প্রস্তাব করা যাবে এবং সমানভাবে সবার সমান ভোট অধিকার থাকবে এবং যৌথভাবেই সেই সিস্টেমটা এখানে কার্যকরী হবে। এটা হলো এই অংশের মূল বক্তব্য। হলো আমি এখানে আমার প্রস্তাবিত, অর্থাৎ আমার গবেষণা তত্ত্বের যে বই পারিবারিক ব্যবস্থাপনার মূল থিম যেটা, তার মধ্যে একটু রদবদল করে দিয়েছি এখানে এই জন্য যে বর্তমান আমার জাতীয় প্রয়োজনকে আগে সামাল দিতে হবে। আর জাতীয় সংসদ ছাড়া তো আমার এই রদবদল করার, অর্থাৎ আমি একা একা সিদ্ধান্ত দিয়ে দিলাম সবাই মেনে নিবে, এরকম তো কোনো কথা নেই। আলোচনার ব্যাপার, যেটা এখন চলমান আছে এটাতে তো আর আলোচনার দরকার নেই। তো চলমানটাকে আমি এখন দিয়ে কাজ আরম্ভ করব এবং সংসদ তৈরি হওয়ার পর জাতীয়ভাবে আলোচনা হবে, এটার পক্ষে বিপক্ষে মতামত দিয়ে যদি তখন সিদ্ধান্ত চূড়ান্ত হবে, তখন যে সিদ্ধান্ত হবে এই সিদ্ধান্ত সবাই আমরা মেনে চলব। আর এখন যা আছে সে অনুসারে নারী পুরুষ সকলের জন্য সমান সুযোগ দিয়ে এই নির্বাচনটা পরিপূর্ণ করতে হবে এবং এই নির্বাচনের মাধ্যমে যে জাতীয় সংসদ হবে, এই জাতীয় সংসদের মাধ্যমে সমস্ত আইন, অর্থাৎ যত সংশোধনী আনতে চাচ্ছি আমরা, যত সংস্কার চাই, সমস্ত সংস্কারের মূল কেন্দ্র হলো, শিকড় হলো জাতীয় সংসদ। জাতীয় সংসদ ছাড়া তো কোনো আপনার সংস্কার করতে পারবেন না। যতই আপনি বলেন আপনি দুইজন, পাঁচজন, 10 জন, 500 জন লোকের মতামত দিয়ে একটা নীতিমালা তৈরি করতে পারবেন, কিন্তু এটা তো জাতীয় নীতিমালা হবে না। জাতীয় নীতিমালা তখনই হবে, সংবিধান তখনই হবে যখন নাকি সংসদের মধ্যে থেকে 70%, তো 2/3 ভোটে সেটা গৃহীত হবে। তো বন্ধুগণ, এই বিষয়টা আমি এখানে থামতেছি, পরবর্তী অংশে যাব।